আসসালামু আলাইকুম। প্রিপেইড মিটার খুবই আলোচিত একটি বিষয়। এটির সঠিক তথ্য বিভিন্ন গণমাধ্যম বা বিভিন্ন বিখ্যাত ব্যক্তি পাবলিশ না করার কারণে জনগণ যেমন মানে সঠিক তথ্য না জেনে হর হামেশাই একটি প্রতিষ্ঠান এবং একটি দেশের ভালো উদ্যোগকে মানে বানচালের চেষ্টা করতেছে, এটা খুবই দুঃখজনক। প্রিপেইড মিটার অবশ্যই মানে গ্রাহক এবং অফিস দুই পক্ষেরই সুবিধাভোগী একটা প্রতিষ্ঠান। কেন? অফিসের চেয়ে তুলনামূলকভাবে গ্রাহকের জন্য বেশি সুবিধা, ঠিক আছে? সেটি আমরা চলুন দেখি। এই জন্য গুগলে গিয়ে NESCO প্রিপেইড লিখে সার্চ করবেন, ঠিক আছে? সার্চ করলে এরকম একটি পোর্টাল আসবে, ওয়েবসাইট, এই যে W W prepaid dot NESCO dot gov dot B D, ঠিক আছে? এই কাস্টমার সার্ভিস পোর্টালে ঢুকবেন, ঢুকে এখানে কনজিউমার নাম্বার দিবেন, অর্থাৎ যেটি গ্রাহক টাকা রিচার্জ করে বা গ্রাহক নাম্বার। যেমন আমি একটি, এটা আট ডিজিটের হয়, কনজিউমার নাম্বার দিয়ে দিচ্ছি, ঠিক আছে? দিয়ে এখন আমরা রিচার্জ হিস্টোরি, মাসে কত টাকা ব্যবহার করে, সার্টিফিকেট ইত্যাদি বিভিন্ন সুবিধা পাবো। গ্রাহক খালি বললো পাঁচ হাজার টাকা, তিন হাজার টাকা, আমরা প্রমাণ করে দেখছি একটা আর নাইনটি নাইন পার্সেন্ট গ্রাহকের তথ্য ভুয়া থাকে, ঠিক আছে? দেখুন যে এখানে আমরা রিসার্চ হিস্ট্রিতে যাব। রিসার্চ হিস্ট্রিতে গেলে এখানে সমস্ত তথ্য, গ্রাহকের নাম, ঠিকানা, অ্যাড্রেস, ফোন নাম্বার যাবতীয় তথ্য দেখা যাবে, কত কিলোওয়াট লোড, ঠিক আছে, কত ব্যালেন্স আছে। এই যে যেমন বারোই নভেম্বর রাত বারোটা রাত বারোটা পর্যন্ত ব্যালেন্স ছিল, আছে এত টাকা, ঠিক আছে? বিভিন্ন তথ্য কিন্তু এখানে জানা যায়। মিনিমাম রিচার্জটা হলো কি, ধরুন যে আমার আমি তো বা এই মাসে এখন পর্যন্ত রিচার্জ করিনি, গত মাসে রিচার্জে চলতেছে, এই জন্য ডিমান্ড চার্জ এবং মিটার ভাড়া জমে আছে, এটা কিন্তু ফিক্সড জমে থাকে। এখন বিষয় হলো ধরুন যে আমি পাঁচশো টাকা গত মাসে রিচার্জ করে তিনশো ষাট টাকা পাইছি, ভ্যাট ট্যাট ডিমান্ড চার্জ সব কিছু কাটার পরে। এখন এই তিনশো ষাট টাকা যদি আমি এক বছর ইউজ না করি, সেই ক্ষেত্রে এই এক বছরের ডিমান্ড চার্জ, মিটার ভাড়া এগুলো জমতে থাকবে, নিট টাকা আমার থেকেই যাবে মিটারে, ঠিক আছে? নিট টাকা থেকে কখনো টাকা কাটবে না। তো যাই হোক, এটা দেখার জন্য আপনি এই যে পর্যায়ক্রমে এইভাবে দেখতে পারবেন যে টেনে টেনে, কিন্তু আরও সুবিধা হলো এক নজরে দেখার জন্য এই যে রিসার্চ হিস্ট্রি ডাউনলোড, এটা যদি আপনি ডাউনলোড করেন দেখুন সমস্ত তথ্য এখানে চলে আসছে, ঠিক আছে? এখানে না বোঝার কিছু নেই, সম্পূর্ণ কিছুই দৃশ্যমান। এবং দেখুন যে এখানে আমি একটু ডিসক্রাইব করি, আপনি যদি খেয়াল করুন যে মাসের প্রথম রিচার্জে একবার মিটার ভাড়া এবং ডিমান্ড চার্জ কাটবে। মিটার ভাড়াটা হলো সিঙ্গেল ফেজের জন্য চল্লিশ টাকা, এটা ফিক্সড। থ্রি ফেজ হলে দুশো পঞ্চাশ টাকা, এটা ফিক্সড। এটা বার্ক কর্তৃক, বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন কর্তৃক নির্ধারিত। অনুমোদিত লোডের সাথে ডিমান্ড চার্জ সম্পৃক্ত এবং ট্যারিফের সাথেও। আবাসিকের জন্য বিয়াল্লিশ টাকা করে, এটাও বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কর্তৃক মানে ফিক্সড। আবাসিকের জন্য পার কিলোওয়াটে বিয়াল্লিশ টাকা, দুই কিলোওয়াট হলে চুরাশি টাকা, ঠিক আছে? তাহলে দেখুন এই গ্রাহকের অনুমোদন দুই কিলোওয়াট, এটা আবাসিক সংযোগ, আগস্ট মাসের ছয় তারিখে টাকা রিচার্জ করা হয়েছিল, তখন এই যে মিটার ভাড়া এবং ডিমান্ড চার্জ প্লাস ভ্যাট, তো মিটার ভাড়া ডিমান্ড চার্জ সব কিছুর উপর মিলিয়েই রিচার্জের উপরে ভ্যাট কর্তন করা হয়, ঠিক আছে, ফাইভ পার্সেন্ট করে, এটা সরকার নির্ধারিত। এবং এই ভ্যাট ডিমান্ড চার্জ এগুলো কর্তনের পর যে নিট টাকা থাকে তার উপর এই পয়েন্ট ফাইভ পার্সেন্ট মানে একশো টাকায় পঞ্চাশ পয়সা সরকার ভর্তুকি দেয়, ঠিক আছে, এই হিসাব মিলিয়ে। এবং যে নিট টাকা থাকে তাকে ওই ট্যারিফ রেট দ্বারা, মিনিমাম ট্যারিফ রেট দ্বারা ভাগ করে দেওয়া হয়। ভাগ করলে যে ইউনিটটা আসে সেটা এখানে দেখানো হয়। গ্রাহক যদি কোনো সময় কোনো কারণে ধরেন যে সাত দিনের মধ্যে সে দুইশো ইউনিট ব্যবহার করলো, এখন শূন্য থেকে পঁচাত্তর ইউনিটের রেট হলো পাঁচ টাকা ছাব্বিশ পয়সা, সেই হিসাবে এখানে দেখাইছে দুইশো ইউনিট সাত দিনে ব্যবহার করলে তো তার টাকা দুই মানে এই সাত দিনেই শেষ হয়ে যাবে, কারণ ওই যে ইউনিট রেটটা বেড়ে যাবে পার কিলোওয়াটের জন্য। এটা সেম পোস্ট পেইডও এরকম, বেশি ইউনিট দিলে বেশি রেটে পড়ে আর কি। এটা বিলের কপির পিছনেও দেওয়া আছে। আচ্ছা যা হোক, তাহলে প্রথম রিচার্জে তার ডিমান্ড চার্জ এবং মিটার ভাড়া এগুলো কাটলো। দ্বিতীয় রিচার্জে এসে দেখুন আগস্টের সাতাশ তারিখ আবার রিচার্জ করা হয়েছে চারশো টাকা, ঠিক আছে। তখন কিন্তু এই ডিমান্ড চার্জ এবং মিটার ভাড়া কাটেনি, তখন শুধু ভ্যাট কাটছে এবং চারশো টাকার মধ্যে ভ্যাট কেটে যে কয় টাকা থাকে তার উপর আবার ওই যে পয়েন্ট ফাইভ পার্সেন্ট রিপিট দিচ্ছে, ঠিক আছে। আচ্ছা, তখন দেখুন এইখানে একটা কম্পেয়ার দেখুন যে ব্যবহারের উপরে ইউনিট যেহেতু বেড়ে গেছিলো, এই মানে প্রেজেন্ট যে ইউনিট থাকে সেইটা দিয়েই কিন্তু মানে ভাগ করে দেয় টাকাটাকে, ঠিক আছে। আচ্ছা, এখন তারপরে আসি দেখুন সেপ্টেম্বর মাসে, সেপ্টেম্বর মাসে কি হইলো, গ্রাহক এক হাজার টাকা রিচার্জ করলো মাসের এগারো তারিখে, ঠিক আছে। তখন তার কিন্তু একবারই ডিমান্ড চার্জ মিটার ভাড়া কাটলো, ব্যাট কেটে সমস্ত নিট টাকা যেটা সেই টাকা সে আটশো বত্রিশ টাকা পেলো, ঠিক আছে, ভর্তুকি সহ। তারপরে সে আর রিচার্জ করেনি, অক্টোবর মাসের একত্রিশ তারিখে সে আবার রিচার্জ করছে, ঠিক আছে। অক্টোবর মাসের একত্রিশ তারিখে রিচার্জ করার কারণে দেখুন সে আবার ওই মাসের প্রথম রিচার্জ, সেটা লাস্ট ডেটে হতে পারে, ফার্স্ট ডেটে বা মাসের যে কোনো দিন, অক্টোবর মাসের একত্রিশ তারিখ মানে এক তারিখ থেকে কোনো রিচার্জ করা হয়নি, এই সেপ্টেম্বর মাসের টাকা দিয়ে এসে এতদিন চলছে, একত্রিশ তারিখে এসে রিচার্জ করার পরে তার প্রথম রিচার্জ ছিল এটা মানে যে চল্লিশ টাকা মিটার ভাড়া এবং চুরাশি টাকা ডিমান্ড চার্জ আর ভ্যাট বাদে এই আটশো বত্রিশ টাকা বিরানব্বই পয়সা এসে পাইছে, ঠিক আছে। কারণ ওই টাকার অ্যামাউন্টের সাথে ইউনিটের যে ওই সময় প্রেজেন্ট রেট সেটারও মিল ছিল, যার কারণে এটা ব্যাক করে। এখানে হলো এটা সম্পূর্ণই সফটওয়্যার সিস্টেম, পোস্টপেইডের সফটওয়্যারটা এখানে ঢোকানো আছে, এখানে বেশি কাটার কোনো সুযোগ নেই, বেশি কেটে কারো কোনো লাভ নেই, বেশি কাটার কোনো সুযোগ নেই, ঠিক আছে। আর এখানে দেখবেন এখন দেখুন আজ আমরা মাসিক ব্যবহারটা একটু দেখবো, ঠিক আছে, মাসে কত টাকা ব্যবহার করে, এই যে মাসে কত টাকা ব্যবহার করে এটা দেখার জন্য আমরা এভাবে সিঙ্গেল সিঙ্গেল দেখতে পারি টেনে, ওটা না দেখে আমরা এই যে মাসিকের রিচার্জ ব্যবহার হিস্ট্রি দেখুন, রিচার্জ যত টাকাই করুক গ্রাহক, মাসে কত টাকা ব্যবহার করে, যে এখানে অক্টোবর মাসে, পঁচিশে অক্টোবর মাসে সে রিচার্জ করছিল এক হাজার টাকা, কিন্তু সে ব্যবহৃত বিদ্যুতের পরিমাণ চারশো তিরিশ। সেপ্টেম্বর পঁচিশে ব্যবহার করছে সে ছয়শো পঁয়ত্রিশ, ঠিক আছে। আগস্টের রিচার্জ করছে নয়শো, টোটাল ব্যবহার করছে ছয়শো দুই। কত ইউনিট কোন বাবদ কত টাকা কিভাবে কেটে নেওয়া হয়েছে, কত লোড ব্যবহার করছে ডিমান্ড চার্জ, সমস্ত তথ্য সুন্দর করে এখানে দেওয়া আছে। দয়া করে আপনারা কোনো বিভ্রান্তি ছড়াবেন না, ঠিক আছে। আল্লাহ হাফেজ।